হেই হরে কৃষ্ণ বন্ধুরা, ওয়ার্ল্ড অফ দেবলীনার আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি এখন আছি সৃষ্টিশ্রী মেলার অ্যাঙ্কারিংয়ের এই মঞ্চে। তোমাদের কাছে এর আগে একটি ভিডিও এনেছিলাম সৃষ্টিশ্রী মেলা নিয়ে, সেদিন আমি ঘুরতে গেছিলাম আর এই দিন আমি চলে গেছিলাম অ্যাঙ্কারিং করতে। স্কুল থেকে সোজা চলে এসেছি এখানে। হ্যাঁ, প্রসাদ পেতে একটা ভাইয়ের বাড়িতে গেছিলাম আর সেখানে রেডি হয়ে আমি চলে এসেছি সৃষ্টিশ্রী মেলা গঙ্গারামপুর ফুটবল মাঠে। যদিও আমার ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে, সৃষ্টিশ্রী মেলা শেষ হয়ে গেছে। তো দেখো এদিকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, মঞ্চে হচ্ছে গান, আর দেখো এদিকে বাচ্চারা কিভাবে মজা করছে। সত্যি গ্রিন রুমে কিন্তু আমরা এভাবেই মজা করি। মঞ্চের পেছনে তারা যেমন সুন্দর নাচছে, আর মঞ্চেও দেখো এত সুন্দর ওদের পারফরমেন্স। সবাই কিন্তু অনেক অনেক হাততালি দিয়েছে। ওদের এই পারফরমেন্সের নাম ছিল দেশ। তো এভাবে ধীরে ধীরে অনুষ্ঠান শুরু হয়ে গেল, কিছু গান কিছু নৃত্য, এইভাবেই অনুষ্ঠান চলছিল। আর সেদিন ছিল পুতুল নাচ। আর হ্যাঁ, বলে দিই, আমার সাথে কো অ্যাঙ্কার ছিল কমল। কমলকে তোমরা চেনো অনেকেই। তো দেখো আমার তারপরে কমল যেমন আমার কো অ্যাঙ্কার, ও কিন্তু আমার ভাইও হয়। তো সেই জন্য ওকে বলেছিলাম একটু কুচিটা আমার ঠিক করে দাও না, না হলে বাজে লাগছে। তো এই হচ্ছে আমার ফুল লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। তো এই দিকে দেখো তারপরেই পুতুল নাচ শুরু হয়ে গেল। আর পুতুল নাচ তো ছোটোবেলায় আমরা অনেক দেখতাম। আমাদের না বাড়ির পাশে একটি মাঠ আছে যেখানে বাউল হয়, ওই মাঠেই কিন্তু পুতুল নাচ আসতো। আর আমি আমার ভাই দৌড়ে চলে আসতাম পুতুল নাচ দেখার জন্য। তখন তো আর মোবাইল টোবাইল এইসব ছিল না, তখন আমরা নিজেরা নিজেদের মতোই খেলাধুলা করতাম, পুতুল নাচ দেখতে আসতাম, ভাল্লুক খেলা দেখতাম, কত কি কোথায় যেন হারিয়ে গেল সেই দিনগুলো। তো এখানে দেখো পুতুল নাচ হচ্ছে, খুব ভালো লাগছিল। আর লোকও কিন্তু হয়েছিল প্রচুর, দর্শক কিন্তু প্রচুর এসেছিল। আর সবারই দেখো মানে পুতুল নাচ দেখে সবার কিন্তু একদম মন ভরে গেছে। তো অনেক অনেক ধন্যবাদ এরকম পুতুল নাচ আনার জন্য। আর দেখো অনেক লোক সবাই চুপচাপ পুতুল নাচ দেখছে। তো দেখো আমার একটু অ্যাঙ্কারিং, আমি কি বলছিলাম।
বোঝাতে হবে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি না। তোমাদেরও ছোটবেলার কথা মনে পড়ছে? আরো ছোটবেলার কথা। যাই হোক, এই যে মনুষ্য জীবনের কলকাঠি নেড়ে বা নাচিয়ে যিনি আমাদের পরিচালনা করেন তিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। আরো একটি শ্রীকৃষ্ণের আমরা নৃত্য দেখলাম। অনেক অনেক ধন্যবাদ জানাই ওনাদেরকে। আরো অনেক আকর্ষণীয় নৃত্য রয়েছে, নাটক রয়েছে, সব কিন্তু দেখতে হবে। যেমন ভাবে আমাদের মাঠটি জুড়ে আপনারা দাঁড়িয়ে রয়েছেন, বসে রয়েছেন, সত্যি আমাদের ভীষণ ভালো লাগছে। আগামীকালও এরকম অনুষ্ঠান রয়েছে।
তো এইভাবেই সেই দিনটা আমাদের ভালোই কাটলো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো। হরে কৃষ্ণ, টাটা।